Tumpa's Creation আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বিকেলবেলার আড্ডায়। আজকে সোমবার বিকেল 5:30 বাজে। তোমাদের সঙ্গে যেরকম আসি গল্প নিয়ে ঘোরাঘুরি করতে বিকেলবেলার আড্ডায়, সেরকমই চলে এসেছি। আজকের চারিপাশটা দেখো খুব সুন্দর, হালকা মেঘ রয়েছে আকাশে আর রোদও উঠেছে খানিকটা। রোজই তোমাদের সঙ্গে বিকেলবেলায় আড্ডায় বিভিন্ন ধরনের গল্প শেয়ার করি, তেমনি আর একটি সুন্দর গল্প নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, অনুপ্রেরণামূলক সংগৃহীত গল্প। চলো, আমাদের ছাদে ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, এখন তোমাদের সঙ্গে আমি গল্পটা শেয়ার করতে যাই। নিচে চলো, ঘরে গিয়ে বসে গল্পটা শুনবো আমরা। আমরা সবাই জানি যে আমরা মরার পর যখন নাকি আমরা উপরে যাব, তখন আমরা শুধু কর্মফলই, সুকর্ম কুকর্ম দুটো কর্মফলই আমরা সঙ্গে করে নিয়ে যেতে পারবো। আমাদের সঙ্গে থেকে কোনো জিনিসপত্র কিছু নিতে পারবো না, শুধুমাত্র কর্মফলই আমরা নিয়ে যেতে পারবো। এরকমই একটা গল্প নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। একজন বড় ব্যবসায়ী ছিলেন, তার গল্প। একটি সাধারণ ঘরের লোক, তার ইচ্ছে ছিল বড় ব্যবসায়ী হব। তো উনি সারা দিন রাত পরিশ্রম করে বড় ব্যবসায়ীও হয়েছেন, শহরের মধ্যে নামকরা বড় ব্যবসায়ী। তার পয়সা কড়ির কোনো অভাব ছিল না। এই রাত দিন পরিশ্রম করতে গিয়ে তার স্ত্রী, তার সন্তান তার সঙ্গে থাকতো না, উনি একাই থাকতেন। তো ওনার এতে কোনো অসুবিধা ছিল না, কারণ উনি জানতেন আমার কাছে অনেক টাকা পয়সা আছে, টাকা পয়সা থাকলেই সব হয়, আমার আর কোনো কিচ্ছু লাগবে না। তো উনি ওনার খুব ভালো মেজাজেই ছিলেন। তো উনি ওনার অফিসে গাড়ি করে একদিন যাচ্ছেন, যেতে যেতে হঠাৎ রেডিওতে একজনের বাণী শুনতে পেলেন যে তুমি যে এত টাকা পয়সা সব ধন সম্পত্তি রোজগার করেছো, সেগুলো তো তোমাকে সব এখানে রেখেই চলে যেতে হবে, তুমি তো কোনো কিছু সঙ্গে নিয়ে যেতে পারবে না। শুনে ওর মনটা ভারাক্রান্ত হয়ে গেল। ভাবলো যে আমি এত কষ্ট করে, এত দৌড়ঝাঁপ করে, এত খাটনি করে রোজগার করছি, সেটা আমি সঙ্গে নিয়ে যেতে পারবো না, এটা আবার কেমন কথা। ভাবছে যে এই দুনিয়াতে সবকিছু রেখে যেতে হবে, আমার এত সম্পত্তি, এত টাকা পয়সা, এখন তো বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, নিশ্চয়ই এর ব্যবস্থাও বিজ্ঞান করে রেখেছে, আমাকে এটা খোঁজ নিতে হবে। তো গিয়েই যেই না চিন্তা ভাবনা করা, গিয়েই সমস্ত কর্মচারীদের উনি ডাকলেন, ডেকে সবাইকে বললেন তোমরা একটা উপায় বের করতে পারবে যে এই উপায়টা করে আমি মরার পর আমার যত সম্পত্তি, যত টাকা পয়সা সঙ্গে করে নিয়ে যেতে পারি? এবার কর্মচারীরা তো কেউ কিছু বলতে পারছে না, কারণ যতই হোক মালিক, উনি ভুল বলুক আর ঠিকই বলুক, সব কিছুতেই তো সায় দিতে হবে। তো এরকম রোজ প্রায় দিনই কর্মচারীদের মালিক গিয়ে বলে যে কি হলো, তোমরা কোনো উপায় বের করতে পেরেছো? কর্মচারীরা তো এই কথা সেই কথা বলে ওনাকে বোঝাতে যায়, উনি তো কারো কথা বুঝবেন না। যাই হোক, এরম ভাবেই চলছিল। হঠাৎ করে একদিন উনি ভাবলেন যে না, এরম ভাবে তো হয় না, নিশ্চয়ই উপায় তো কোনো আছে, আর সেই উপায়টা আমাকে বের করতেই হবে, আর আমি বের করেই ছাড়বো। আমি এত সম্পত্তি করেছি, সেগুলো কিনা এখানে রেখে চলে গেলে আমার কি করে হবে? তো যাই হোক, ও যেটা ভাবলো যে না, এবার আমি কাগজে বিজ্ঞাপন দিই, দেখি কিছু উপায় বের করা যায় নাকি। কারণ এখন প্রচন্ড যুগ আগিয়ে গেছে, বিজ্ঞানের দৌলতে আমরা অনেক কিছু করতে পারছি, আর এটা করতে পারবো না কখনোই হয় না। বলে ঠিক আছে, বিজ্ঞাপনে পেপারে বিজ্ঞাপন দিয়েছে, সেই অনুযায়ী প্রচুর লোকজন এসছে, দেখা করেছে, কিন্তু সবাই সঠিক হদিশ কেউ দিতে পারছে না। ও তো বিরক্ত হচ্ছে, অনেক লোকজনের সঙ্গে কথা বলছে, কিন্তু কেউ তো সঠিক হদিশ দিতে পারছে না। একদিন ওই বিজ্ঞাপন দেখে একজন প্রফেসর ওনার সঙ্গে দেখা করতে এসছে। দেখা করতে এসে বলছে যে আমি আপনাকে এর একটা সন্ধান দিতে পারি। তখন ব্যবসায়ী তো মহা খুশি, বলে হ্যাঁ হ্যাঁ বলুন, কি সে। তখন বলছে ব্যবসায়ীকে ওই প্রফেসর বলছেন যে আপনি কখনো বিদেশে গেছেন? বলে হ্যাঁ, বহুবার গেছি। তখন বলছে আচ্ছা, আপনি কি ইন্ডিয়ান কারেন্সি ওখানে চালাতে পেরেছেন? বলছে না। তখন বলছে তাহলে কি করেছেন? তখন বলছে যে আমি ইন্ডিয়ান কারেন্সিকে ওই যেই যেই দেশে গেছি সেখানকার মুদ্রায় কনভার্ট করে নিয়েছি। তখন বলছে, প্রফেসর বলছে ঠিক এরকমই আমরা যখন নাকি ওপরে যাব, তার জন্য তো আমাদের কিছু ওইখানে তো এই কারেন্সি চলবে না, আমরা এই কারেন্সি, যেই কারেন্সি নিয়ে এখানে রয়েছি, বসবাস করছি, জীবনযাপন করছি, ওইখানকার কারেন্সি ওপরের কারেন্সি আলাদা, হ্যাঁ, সেই জন্য সেই মতো আমাদের কারেন্সিটাকে চেঞ্জ করতে হবে। তখন ব্যবসায়ী জিজ্ঞেস করছে সেটা কি করে চেঞ্জ করবো আপনি বলুন তাড়াতাড়ি, আমি তাহলে আমার যত সম্পত্তি আছে তাহলে ওই কারেন্সিতে চেঞ্জ করে নেবো। তখন প্রফেসর ওনাকে বোঝালেন যে ওখানে কর্মফলের কারেন্সি চলে, মানে এখানে আমরা যা কাজ করব, যেরকমই ভালো করি মন্দ করি, সমস্ত কিছুই আমাদের ওখানে সঙ্গে করে নিয়ে যেতে হবে। তখন ব্যবসায়ী ভাবলেন, ব্যবসায়ীকে প্রফেসর বললেন আপনার যত সম্পত্তি আছে সেগুলো ভালো কাজে লাগান, ভালো কাজে ব্যয় করুন, তাহলে আপনার যেই শুভ জিনিসগুলো আপনার ইয়েতে জমা হবে, ভাগে জমা হবে, কর্মফলে জমা হবে, সেগুলো নিয়ে আপনি যখন পরপারে যাবেন খুব সুখে শান্তিতে থাকতে পারবেন। এতদিনে ব্যবসায়ীর যে উতলা মন ছিল, যেটা জানার জন্য উনি কি করবেন, তা উনি এতদিনে তার হদিশ পেলেন। এবং যেই হদিশ পেলেন উনি ভাবলেন ঠিক আছে, আমার কষ্ট করা সম্পত্তির অর্থগুলো সমস্ত কিছু আমি এখন থেকে ভালো কাজে ব্যয় করে আমার কর্মফলের ঝুড়িটা ভালোতে ভর্তি করে তবে আমি উপরে গেলে, পরপারে গেলে আমার উপরেও সুখ স্বাচ্ছন্দ্যে ভরে যাবে। তো আমরা এটা থেকেই ভাবতে পারি যে আমাদের কর্মফল অনুযায়ী আমাদের ভাগ্য নির্ধারিত হবে, আর কর্মফল অনুযায়ী আমাদের পরপারে শুধু কর্মফলটাই সঙ্গে করে নিয়ে যেতে পারবো। আর যা কিছু অর্জন আমরা এখানেই করেছি এখানেই রেখে চলে যেতে হবে। তো আজকের মতো এই গল্পটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো? এরপরে আরেকটি নেক্সট গল্পে বিকেলের আড্ডায় আমি চলে আসবো। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.